আজ আমরা এমন এক ঘটনায় প্রবেশ করব যা ইতিহাসের পাতায় লিপিবদ্ধ, যেখানে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই আক্রান্ত হয়েছিলেন এক জাদু বা তাবিজের প্রভাবে। তবে সেটি ছিল আল্লাহর ইলাহি পরিকল্পনা, যাতে উম্মত শিক্ষা নিতে পারে কিভাবে অশুভ শক্তির বিরুদ্ধে আল্লাহর আশ্রয় গ্রহণ করতে হয়। ঘটনাটি মদিনায় হিজরতের পরের সময়ের। ইসলাম তখন দ্রুত ছড়িয়ে পড়ছে, মানুষ দল বেঁধে ইসলাম গ্রহণ করছে। কিন্তু এই আলো সহ্য করতে পারছিল না ইহুদিরা ও মুনাফিকেরা। তারা বারবার ষড়যন্ত্র করত, কখনও যুদ্ধের মাধ্যমে, কখনও মিথ্যা অপবাদে, কখনও গোপন হত্যার চেষ্টায়। কিন্তু আল্লাহর হেফাজতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন নিরাপদ। যখন তারা সব দিক থেকে ব্যর্থ হয়ে গেল, তখন তারা আশ্রয় নিল সবচেয়ে নিচু অস্ত্রের, জাদু বা তাবিজের। মদিনার এক ইহুদি গোত্র ছিল বনু জরিক। সেখানে বাস করত এক ব্যক্তি, নাম লাবিদ ইবনুল আসম। সে ছিল কুখ্যাত এক জাদুকর। তাকে অনেকেই ভয় পেত। সে বিশ্বাস করত শয়তানি বিদ্যায় সে মানুষকে কষ্ট দিতে পারে। কিছু মুনাফিক মুসলমান, যারা মুখে বলত আমরা ঈমান এনেছি, কিন্তু মনে ঘৃণা পোষণ করত, তারা লাবিদের কাছে গিয়ে বলল, তুমি যদি muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিতে পারো, তবে আমরা তোমার বড় উপকার করব। এইভাবে শয়তানের অনুপ্রেরণায় শুরু হল এক ভয়ঙ্কর পরিকল্পনা, বিশ্ব নবীর উপর জাদু করার। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কিছু চুল চিরুনি দিয়ে আঁচড়াচ্ছিলেন। সেই চিরুনিতে কিছু চুল থেকে যায়। একজন দাসী তা গোপনে লাবিদ ইবনুল আসমকে দেয়। লাবিদ চুল ও চিরুনির দাঁত নিয়ে ১১টি গিঁট বাঁধে, আর প্রতিটি গিঁটে জাদুর মন্ত্র পড়ে। তারপর সে সব কিছু বেঁধে রাখে একটি খেজুরের খোসায়, আর তা মুড়ে ফেলে দেয় বিজরওয়ান নামক একটি কূপে, যা ছিল মদিনার এক পুরনো স্থান। সেখানে সে মন্ত্র উচ্চারণ করে বলল, যতদিন এ গিঁট খোলা না হবে, muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ততদিন দুর্বল থাকবেন। কয়েকদিন পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুভব করলেন তার শরীরে অদ্ভুত এক দুর্বলতা। তিনি মাঝে মাঝে ভুলে যাচ্ছেন কিছু বিষয়। কখনও মনে হচ্ছে তিনি কোনো কাজ করেছেন অথচ করেননি। সাহাবীরা দেখছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুটা বিষণ্ণ ও ক্লান্ত।
কিন্তু মনে রাখবেন, এই যাদু তার নবুয়তি বা ওহির ওপর কোনো প্রভাব ফেলেনি। এটি ছিল শুধুমাত্র দেহগত ক্লান্তি ও মানসিক প্রভাব, যা আল্লাহ চেয়েছিলেন যেন উম্মত শিক্ষা নেয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো অভিযোগ করলেন না, বরং আরও বেশি ইবাদাতে মন দিলেন। তার মুখে এই দোয়া শোনা যেত বারবার, আল্লাহুমা আমাকে সেই অশুভ শক্তি থেকে রক্ষা করুন, যেগুলো আমি দেখি না, কিন্তু তারা আমাকে দেখে। রাতে তিনি নামাজে দাঁড়াতেন, চোখে ঘুম থাকত না, চেহারায় শান্তি, কিন্তু মনে যেন এক ভার। একদিন তিনি বললেন আয়েশা রাজিয়াল্লাহু আনহাকে, হে আয়েশা, আজ রাতে আমি এক স্বপ্ন দেখলাম, যেন দুইজন ব্যক্তি এসে আমার পাশে বসেছে। রাত্রি নেমে এসেছে, মদিনার আকাশে নক্ষত্রেরা ঝলমল করছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর চিন্তায় মগ্ন হয়ে বিশ্রাম নিচ্ছেন। মনে কিছু ভার, যেন কিছু অজানা দুঃখ হৃদয় চেপে বসেছে। ঠিক এমন সময় এক অলৌকিক দৃশ্য ঘটল। স্বপ্নে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন দুইজন ফেরেশতা তার পাশে অবতরণ করলেন। একজন মাথার দিকে বসলেন, আরেকজন পায়ের দিকে। মাথার দিকের ফেরেশতা প্রশ্ন করলেন, এই ব্যক্তির কি হয়েছে? পায়ের দিকের ফেরেশতা বললেন, তার উপর যাদু করা হয়েছে। প্রথমজন জিজ্ঞাসা করলেন, কে করেছে? উত্তর এল, লাবিদ ইবনুল আসম নামক এক ইহুদি। প্রথমজন আবার বললেন, কিসে করেছে? উত্তর এল, চিরুনির দাঁত ও নবীর চুলে। কোথায় রেখেছে? উত্তর এল, বি জরওয়ান নামের এক কূপে। সেখানে খেজুরের খোসায় মুড়িয়ে দড়ির মধ্যে গিঁট বেঁধে রেখেছে। স্বপ্ন শেষ হওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেগে উঠলেন। চেহারায় প্রশান্তি, চোখে আলো। তিনি আয়েশা রাজিয়াল্লাহু আনহাকে বললেন, হে আয়েশা, আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছেন কে জাদু করেছে এবং কোথায় রেখেছে। সাহাবিরা যখন জানতে পারলেন, তারা উদ্বিগ্ন হয়ে উঠলেন। ইয়া রাসূলাল্লাহ, আমরা এখনই সেখানে যাব, বললেন আলী রাজিয়াল্লাহু আনহু, জুবাইর রাজিয়াল্লাহু আনহু ও আম্মার রাজিয়াল্লাহু আনহু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারা করলেন, যাও, বিজরওয়ান কূপে গিয়ে দেখো। সাহাবারা গেলেন সেই কূপে। তারা দেখলেন কূপের পানি লালচে হয়ে আছে, মনে হয় যেন রক্ত মিশে গেছে পানিতে। কূপের চারপাশে এক ধরনের অস্বাভাবিক গন্ধ, আর নিচে কিছু গিঁট দেওয়া বস্তু ভেসে উঠছে। আলী রাজিয়াল্লাহু আনহু কূপ থেকে জিনিসগুলো তুললেন। দেখলেন সেখানে খেজুরের খোসায় মুড়ে রাখা একটি জিনিস, ভেতরে দড়ির মধ্যে 11টি গিঁট, আর প্রতিটি গিঁটের মাঝে চুল ও চিরুনির দাঁত বাঁধা। সবাই বুঝতে পারল এটাই সেই জাদু। সাহাবারা ফিরে এলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে।
সব কিছু দেখালেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বসলেন, মুখে শান্ত হাসি। বললেন, আল্লাহ তাআলা আমার জন্য মুক্তি পাঠিয়েছেন। তারপর তিনি আল্লাহর নির্দেশে দুইটি সূরা পাঠ করতে শুরু করলেন, সূরা আল ফালাক ও সূরা আন-নাস। প্রথমে তিনি বললেন, কুল আউ বিরাব্বিল ফালাক, অর্থাৎ বলুন আমি আশ্রয় প্রার্থনা করছি প্রভাতের প্রভুর কাছে। তিনি সেই সত্তা যিনি রক্ষা করেন অন্ধকারের অশুভ থেকে, গোপনকারীদের ফু দেওয়ার জাদু থেকে এবং হিংসুকের হিংসা থেকে। তারপর তিনি পড়লেন, কুল আউ বিরাব্বিন্নাস, অর্থাৎ বলুন আমি আশ্রয় প্রার্থনা করছি মানুষের প্রভুর কাছে, যিনি মানুষের রাজা, মানুষের ইলাহ, গোপনে ফিসফিসকারীর শয়তানি অনুপ্রবেশ থেকে রক্ষা করেন। যখনই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটি আয়াত পড়ছিলেন, একটি করে গিট খুলে যাচ্ছিল। প্রথম আয়াতে প্রথম গিট, দ্বিতীয় আয়াতে দ্বিতীয় গিট, এভাবে একে একে ১১টি গিট খুলে গেল। শেষ আয়াত পড়া মাত্রই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন নতুন জীবন পেলেন। চেহারায় উজ্জ্বলতা ফিরে এলো, শরীর হালকা হয়ে গেল। তিনি হাসলেন, বললেন, আলহামদুলিল্লাহ, এখন আমি সম্পূর্ণ সুস্থ। সাহাবারা কান্নায় ভেঙে পড়লেন। কেউ শুকরিয়া আদায় করলেন, কেউ বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমরা কি ওই লাবিদ ইবনুল আসমকে হত্যা করব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, আল্লাহ আমাকে সুস্থ করেছেন। আমি চাই না মানুষকে ভয় ছড়িয়ে পড়ুক। তিনি কখনও প্রতিশোধ নিলেন না, বরং তার মুখে ছিল করুণা ও দয়া। তিনি বললেন, আল্লাহ তাআলা আমাকে শিখিয়েছেন যে কোনো কষ্টে মানুষের আশ্রয় নয়, বরং আল্লাহর আশ্রয়ই যথেষ্ট। নবী করিম কোমল কণ্ঠে বললেন, আল্লাহ আমাকে সুস্থ করেছেন। আমি চাই না মানুষ বলুক muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিশোধ নিলেন। আমি চাই আল্লাহর রহমত ছড়িয়ে পড়ুক, প্রতিশোধ নয়। সাহাবারা স্তব্ধ। এমন ক্ষমা, এমন দয়া, যে মানুষ নিজের উপর জাদু করলেও তিনি তার জন্য অভিশাপ নয়, বরং হিদায়াতের দোয়া করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর তার উম্মতকে শেখালেন কিভাবে নিজেদের জাদু, নজর বা শয়তানি প্রভাব থেকে রক্ষা করতে হয়। তিনি বললেন, প্রতিদিন সকাল ও সন্ধ্যায় সূরা ফালাক ও সূরা নাস পাঠ করো। এগুলো আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য আশ্রয়। আরও বললেন, যে ব্যক্তি প্রতিদিন সকাল ও সন্ধ্যায় এই দুই সূরা পাঠ করে, সে আল্লাহর হেফাজতে থাকবে। সহিহ মুসলিম। সূরা আল ফালাক ও সূরা আন নাস, যাকে একত্রে বলা হয় মুআউইজাতাইন, অর্থাৎ আশ্রয় প্রার্থনার সূরা। এই সূরাগুলো কেবল জাদু থেকে নয়, বরং মানুষের ঈর্ষা, শয়তানের ফিসফিসানি এবং অদৃশ্য অশুভ শক্তি থেকে রক্ষা দেয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ পর্যন্ত প্রতিদিন সকালে ও রাতে এগুলো পড়তেন, আর নিজের হাতের তালুতে ফু দিয়ে মুখমণ্ডল ও শরীর মুছতেন। এই ঘটনার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনও সেই জাদুকরের নাম নিয়ে কাউকে খারাপ বললেন না, বরং বললেন, মানুষ অজ্ঞতার কারণে অন্যায় করে, কিন্তু আল্লাহ জেনে ক্ষমা করেন। এ ছিল এমন এক মহান চরিত্রের পরিচয়, যা শুধু একজন নবীর পক্ষেই সম্ভব। আল্লাহর আশ্রয়ই একমাত্র নিরাপদ আশ্রয়। মানুষ, তাবিজ, কবজ, জ্যোতিষ সব মিথ্যা। যে আল্লাহর আশ্রয় আসে, তার ক্ষতি কেউ করতে পারে না। সূরা ফালাক ও নাস নিয়মিত পাঠ করো, প্রতিদিন সকালে, রাতে, ঘুমানোর আগে। এই দুই সূরা আপনার রক্ষাকবচ।